বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য। আমাদের Habib solar ips-এ আমরা নতুন সংযোজন করেছি লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারির জন্য চার্জ ডিসচার্জ ব্যালেন্সার মেশিন। এই মেশিনটি লিথিয়াম ব্যাটারির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা একটি লিথিয়াম ব্যাটারি যদি ভোল্টেজ, অ্যাম্পিয়ার, ওয়াট যদি একুরেট না থাকে, তাহলে ওই লিথিয়াম ব্যাটারি বেশি দিন টেকসই হয় না। ওটা যদি 4000 সাইকেল হয়ে থাকে, তাহলে 4000 সাইকেল পাওয়া যাবে না, যদি প্যাকটি তৈরি করার সময় আপনার ব্যালেন্সিং না থাকে, একুরেট না থাকে। আর এই মেশিনটার মাধ্যমে সেই কাজটি করা সম্ভব। তাই আমরা চায়না থেকে মেশিনটি এনেছি আমাদের গ্রাহকদের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্যাক তৈরি করার জন্য, যাতে করে একটি ব্যাটারি থেকে 4000 সাইকেল সে 4500 সাইকেলে যাতে সে একুরেট পায় এবং প্যাকটি কোয়ালিটি সম্পন্ন হয় ইন্টারন্যাশনাল ক্যাটাগরি অনুযায়ী। তো সেই জন্যই আমাদের এই প্রচেষ্টা। আর কিছুদিন আগে আমরা আপডেট দিয়েছি যে আমরা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি এনেছি আপনাদের জন্য 105 অ্যাম্পিয়ার ইভি কোম্পানির। ভবিষ্যতে ইনশাল্লাহ আরও বিভিন্ন মডেলের ব্যাটারি ঢুকবে আমাদের Habib solar ips-এ। তো আমাদের এই প্রচেষ্টা আপনাদের জন্য, আমরা চাই আমাদের গ্রাহকরা যাতে বিশ্বমানের ব্যাটারিগুলা দেশে আমাদের কাছ থেকে তৈরি করতে পারে এবং খুব সুলভ মূল্যে। আমরা শুধুমাত্র আপনাদের সেবা দেওয়ার জন্য আসলে মেশিনটা না, কারণ সাধারণভাবে একটা প্যাক তৈরি করলে পারতাম, কিন্তু আমরা চিন্তা করতেছি যে মানুষের ক্ষতি করে কোনো লাভ নাই। আমরা মানুষকে বুঝাইলে এই মেশিনগুলা ছাড়াও কিন্তু দেওয়া সম্ভব, কিন্তু আমার কাছে ভয় হয় যদি আমি সাধারণভাবে প্যাক তৈরি করি, তাহলে যদি 19-20 হয়ে যায়, তাহলে একটা ব্যাটারি অনেক ক্ষতি হয় এবং আমাদের গ্রাহকের কষ্টের টাকাও লস হয়ে যাবে। হয়তোবা এখন কোনো সমস্যা দেখা দিবে না, কিন্তু ভবিষ্যতে 5-6 বছর পরে গেলে বোঝা যাবে যে এই প্যাকটি আসলেই সঠিক অ্যাম্পিয়ার ক্যাপাসিটি পাচ্ছে না। তো সেই জন্য আমাদের এই প্রচেষ্টা। তো আমাদের প্রচেষ্টা ইনশাল্লাহ অব্যাহত থাকবে ভবিষ্যতে। আল্লাহর কাছে যতদিনই, আল্লাহর কাছে সাহায্য চাই, যতদিন বাঁচি, যতদিন আমাদের ব্যবসা আছে, আমরা যেন আমাদের গ্রাহককে সর্বোচ্চ মানের সেবা দিতে পারি। তো আজকের ভিডিওটি লং করব না, তবে একটা কথা বলি, কেউ যদি কারো পুরাতন নষ্ট লিথিয়াম ব্যাটারি থাকে, তারাও আমাদের কাছ থেকে রিপেয়ার করতে পারবেন। এই মেশিনটির মাধ্যমে আমরা রিপেয়ারও করতে পারবো ইনশাল্লাহ। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমাদের চ্যানেলে লিথিয়াম ব্যাটারির উপর আরও ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ ভিডিও আসবে, যা অনেক কিছু শিখার এবং বোঝার আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ সবাইকে ভালো রাখুক।